Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও কি সংঘাত শুরু হয়ে গেল নরেন্দ্র মোদী সরকারের? একদিকে আমেরিকার শুল্ক চাপ, অর্থাৎ আমেরিকা যখন একের পর এক শুল্ক চাপিয়ে যাচ্ছে, ষষ্ঠ রাউন্ড আলোচনার আগেও নানাভাবে আমেরিকা ভারতের উপরে চাপ সৃষ্টি করছেন। নরেন্দ্র মোদীর কাছে যখন এটা একটা শিরোপীড়ায় পরিণত হয়েছে, ঠিক তখনই এলো তেলে মানে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর পত্র বোমা। তিনি একটা বিস্ফোরক বিস্ফোরণ পত্র বিস্ফোরক পত্র তিনি লিখেছেন দেশের তিন মন্ত্রীকে। প্রথম লিখেছেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে, দেশের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলকে, দেশের কৃষি পালন মন্ত্রী লালন সিংকে। অর্থাৎ এই তিনটে মন্ত্রীকে চিঠি লিখে তিনি দাবি করেছেন যে আমেরিকার শুল্কনীতির চাপে তার রাজ্যের অধিকাংশ মৎস্যজীবী বেকার হয়ে যাচ্ছে, তাদের জন্য তাদের কর্মনীতি বা তাদেরকে সুষমভাবে সমাজে প্রতিষ্ঠিত রাখার জন্য, তাদেরকে সমাজে মূল স্রোতে রক্ষা করা, তাদের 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 সমাজের মূল স্রোতে তাদের রক্ষা করার জন্য আমাদেরকে বিশেষ উদ্যোগ নিতে হবে। এর জন্য পঁচিশ হাজার কোটি টাকা আমার চাই। আসলে এটা যদি তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী বলতেন খবর হতো না, এটা যদি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলতেন খবর হতো না, এটা যদি উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী বলতেন খবর হতো না। কিন্তু খবর কেন হচ্ছে? কেন্দ্র সরকারের কাছে রাজ্য সরকারের দাবি দাওয়া থাকতেই পারে, অভিযোগ থাকতেই পারে এবং তারা দাবি করতেই পারেন যে এত কোটি টাকা আমার দরকার। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই সময়টাকে তিনি বেছে নিলেন কেন? মনে রাখবেন, সতেরোই সেপ্টেম্বর রাহুল গান্ধী দেশের মানুষের কাছে হাইড্রোজেন বোমা ফাটাবেন বলে জানিয়ে দিয়েছেন। ঠিক তার আগের দিন ষোলোই সেপ্টেম্বর দেশের তিন কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠি দিয়ে চন্দ্রবাবু নাইডু পঁচিশ হাজার কোটি টাকা ডিমান্ড করাটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে। কারণ মনে রাখবেন, পিঞ্জরের মধ্যে যে তোতার যে জীবনটা রয়েছে, তোতা পাখির যে জীবন রয়েছে, সেটা পিঞ্জরের মধ্যে আটকে রয়েছে। সেই পিঞ্জরটি হচ্ছে দুজন, একজন হচ্ছে নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবু নাইডু হচ্ছে এক নম্বর প্রথম শরিক দলের মধ্যে সবচেয়ে সর্বোচ্চ, মাথায় রাখবেন।
মাথায় রাখবেন, এই কারণেই বলছি যে চন্দ্রবাবু নাইডু যখন চিঠি পাঠাচ্ছেন, কেন্দ্রের উপর চাপ সৃষ্টি করছেন, তখন ভাবতে হবে যে কোথাও থেকে একটা খেলা শুরু হয়ে গেছে। যদিও আমরা জানি যে আমরা অনেক আশঙ্কা করেছিলাম, অনেক কথা বলেছিলাম যে কদিন আগে উপরাষ্ট্রপতি নির্বাচনে চন্দ্রবাবু নাইডুর দল সম্ভবত ক্রস ভোট দিতে পারেন, কারণ তেলেঙ্গানার থেকে এবারে উপরাষ্ট্রপতি নির্বাচনে যিনি প্রার্থী হয়েছিলেন সেই বি সুদর্শন রেড্ডি, অর্থাৎ ইন্ডিয়া জোটের যিনি প্রার্থী হয়েছিলেন সেই বি সুদর্শন রেড্ডি কিন্তু চন্দ্রবাবু নাইডুর খুব ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন, খুবই ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন। তো স্বাভাবিকভাবে মনে করা হচ্ছিল যে চন্দ্রবাবু নাইডু হয়তো শেষ পর্যন্ত ক্রস ভোট করে এনডিএর জায়গায় ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডিকে দিতে পারেন, কারণ যেহেতু উপনির্বাচনে কোনো হুইপ চলে না, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচনে কোনো হুইপ চলে না, সুতরাং উপরাষ্ট্রপতি নির্বাচনে কে কাকে ভোট দিচ্ছে সেটা জানাও যাবে না। এটা এটা চন্দ্রবাবু নাইডু করতেই পারতেন, কিন্তু করেনি। করেনি তার একটা কারণ আমরা খুঁজে বের করেছি যে চন্দ্রবাবু নাইডুর কাছে এখন সবচেয়ে বড় উপযোগিতা হলো যেন তেন প্রকারণে কেন্দ্রের উপর চাপ সৃষ্টি করে রাজ্যের জন্য রাজ্যের উন্নয়নকে উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যাওয়া। তার যে স্বপ্নের প্রকল্প অমরাবতী, রাজধানী অমরাবতী নিয়ে যে চিন্তা ভাবনা করছেন, সেই অমরাবতী প্রকল্প করতে গেলে হাজার হাজার কোটি টাকা খরচা হবে। সুতরাং চন্দ্রবাবু নাইডুর কাছে এখন এটা চ্যালেঞ্জে পরিণত হয়েছিল যে যেন ভোট আমি যদি উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দিই, যদি উপরাষ্ট্রপতি জিতেও যাই, তাতে ইন্ডিয়া জোটের উপরাষ্ট্রপতি জিতে তাতে সরকার পড়ার সম্ভাবনা খুব কম হবে। কারণ তখন তখন যেটা করবে বিজেপি মরণ কামড় দেওয়ার জন্য চন্দ্রবাবু নাইডুকে জেলেও ঢুকিয়ে দিতে পারে। সুতরাং উপরাষ্ট্রপতি নির্বাচনে আমি ভোটটা দিয়ে দিলাম এনডিএ জোটের প্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই দেওয়ার পরে পরেই মাত্র এক সপ্তাহ কাটেনি, যেভাবে দেশের তিন তিন কেন্দ্রীয় প্রথম সারির মন্ত্রীকে চিঠি দিয়ে পঁচিশ হাজার কোটি টাকা ডিমান্ড করল চন্দ্রবাবু নাইডু, তার পেছনের কারণ কি? তার পেছনের কারণটা কি? যখন আমেরিকার সঙ্গে ভারতের বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চলছে, ঠিক সেই সময় এই ধরনের পত্র বোমা তিনি কি জানেন জানতেন না? তিনি একজন প্রবীণ রাজনীতিবিদ, অভিজ্ঞ রাজনীতিবিদ, তিনি সবই জানেন যে আমি এই বোমা লেখার পরে পরেই, আমি এই এই পত্র লেখার পরে পরেই সমগ্র দেশ জুড়ে চর্চার মধ্যে এসে যাব, কারণ আমি হচ্ছি এনডিএ জোট, অর্থাৎ চন্দ্রবাবু নাইডু হচ্ছে এনডিএ জোটের এক নম্বর শরিক। এটা মাথায় রাখতে হবে। এক নম্বর শরিক যখন দাবি করছে যে আমার এত কোটি টাকা দরকার, তখন স্বাভাবিকভাবেই যদি মোদী সরকার তার মধ্যে লিয়াজো করে বা আলোচনার মাধ্যমে যদি কম বেশি করতে না পারেন, তাহলে সরকারটি কেন দায়ী হয়ে যাবে? একবার যদি চন্দ্রবাবু নাইডু সরকার তুলে নেয় এবং রাহুল গান্ধীর সঙ্গে যোগাযোগ করে, রাহুল গান্ধী চন্দ্রবাবু নাইডুকে এই মুহূর্তে দেশের প্রধানমন্ত্রী করতে রাহুল গান্ধীর কোনো আপত্তি নেই। তাহলে প্রধানমন্ত্রীর পদ, অন্যদিকে পঁচিশ হাজার কোটি টাকা, কোনটাতে রাজি হবে, কোনটাতে এগিয়ে যাবে চন্দ্রবাবু নাইডু, সেটা এখন দেখার বিষয়। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো চন্দ্রবাবু নাইডুর এই পত্র বোমার দিনক্ষণ। কারণ সতেরোই সেপ্টেম্বর দেশের প্রধানমন্ত্রী রাহুল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নাকি সাংবাদিক সম্মেলন করতে চলছে রাহুল গান্ধী। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যা হয়েছে যা হয়েছে মানে প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই ধরনের চিঠি নিঃসন্দেহে যুগান্তকারী ঘটনা বলে মনে করা হচ্ছে। তাহলে মনে করা হচ্ছে এটাও ভারতের রাজনীতিতে একটা বিরাট পট পরিবর্তন হতে যাচ্ছে কয়েকদিনের মধ্যেই হয়তো, সেটা আমরা বুঝে উঠতে পারছি না। কারণ একদিকে রাহুল গান্ধীর আজকের সাংবাদিক সম্মেলন, সতেরোই সেপ্টেম্বরের সাংবাদিক সম্মেলন, অন্যদিকে তার ঠিক আগের দিনে চন্দ্রবাবু নাইডুর মোদী সরকারকে চিঠি, মানে আলটিমেটাম যে তুমি টাকা দাও পঁচিশ হাজার কোটি টাকা, না হলে তোমার সঙ্গে থাকবো কিনা আমাকে ভাবতে হবে। এই এ নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আমরা বলবো যে আজ রাতে সম্ভব হলে ভারতের বিরোধী বিরোধী দলনেতা রাহুল গান্ধী যে সাংবাদিক সম্মেলন করবেন, তাতে যদি গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে তিনি কথা বলেন, তার উপরে আমরা বিশ্লেষণ করব রাত্রি সাড়ে আটটা থেকে বা তারপরে সাড়ে আটটা নটার মধ্যে আমরা বসবো, এবং সেটা হচ্ছে লাইভ অনুষ্ঠান হবে। আপনারা সেই অনুষ্ঠানে যোগ দেবেন এই আশা রাখছি, প্রত্যাশা রাখছি। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।